এ যুবক, আল্লাহ ডাক দেয়া কয়, যুবক যুবতীদেরকে তোমাদের জন্যই বানাইছি, বউ বানাইয়া, তোমার সহধর্মিনী বানাইয়া, তোমার স্ত্রী বানাইয়া, তাকে যখন তুমি ঘরে উঠাইবা, তার দিকে তুমি একবার তাকাইবা, আল্লাহ পাক তোমার আমলনামায় পাঁচটা নেকি দান করবে। তার মুখের মধ্যে যদি এক লুকমা খাবার তুমি তুলে দিতে পারো রে, তাইলে আল্লাহ তোমার আমলনামায় নেকি লিখে দিবেন। এ যুবক, তার সঙ্গে যদি তুমি সময় দাও, আল্লাহ তোমার হায়াতের মধ্যে বরকত দিবে। সুবহানাল্লাহ বলেন। হযরত আদম আলাইহিস সালাম সৃষ্টি করে যখন আল্লাহ তাকে বলেছিলেন, সূরা নিসা তাফসীরের মধ্যে খুলে দেখ, আদম জান্নাতের মধ্যে থাকো, বিচরণ করো, যা মনে চায় তা খাও। হযরত আদম চলে তো, কিন্তু মনটা কেমন যেন মরা মরা ভাব। আল্লাহ তো বুঝছে যে একাই কি ভালো লাগে না। মানুষ হলো সামাজিক জীব। একটা মানুষকে জঙ্গলে ছাইরা দিয়ে আসে, পোলাও কোরমা তেহারি নেহারি জর্দা আরো যা আছে সব দিয়া, দুই দিন পরে দেখবেন শুকাই গেছে। কেন? মানুষ মানুষের সঙ্গে যদি কথা বলতে না, ডাক্তার না করছি বিছনা থেকে আপনি উঠবেন না, বেড রেস্ট, আপনি কোনোদিন রেস্টের থেকে যাবেন না। আসরের সময় হলে এদিক সেদিক তাকায় দেখে ঘরে কেউ নাই, বুড়া মিয়া লাঠিটা নিয়ে কিন্তু দোকানে যায়। কথা কয় না। বাড়ির মানুষ বলে, না না তুমি দোকানে যেও না, ডাক্তার নিষেধ করছে, ঘরের মধ্যে থাইকা মর্ম, দুই একজনের সাথে বসে যদি একটু কথা না বলি ভালো লাগে না। এটা বলে মানুষ সামাজিক জীব। কথা কয় না। হযরত আদমের ভালো লাগে না, আল্লাহ কার বুঝছি তোমার একজন সঙ্গিনীর দরকার, তোমার একজন বান্ধবীর দরকার, তোমার একজন গার্লফ্রেন্ডের দরকার। কথা কয় না। আল্লাহ ডাক দিয়া কয়, ঠিক আছে আমি রেডি করতেছি। ঘুম থেকে সজাগ হয়ে দেখে তার পাশে একজন সুন্দরী রমণী রূপসী নারী বসা। হযরত আদম দেরি করে নাই, ফামাদ্দা ইয়াদাহু, তার দিকে হাত বাড়াইলেন। আদম হাত বাড়াইতে যখন গেলেন, আল্লাহর পক্ষ থেকে আওয়াজ দিল, ফামাহিয়া আদম হাত্তা তুআদ্দি মাহরাহা।
এ আদম, হাত বাড়াইলে কেন? তোমার কে বলছে? এমন ধমক আল্লাহ দিছে, আদম তো হিমশিম খায় গেছে। হায় হায়, এই কি কাম করলাম। হযরত আদমকে আল্লাহ তাআলা বললেন, মাহিয়া আদম হাত্তা তুআদ্দি মাহরাহা। এ আদম, হাত কেন বাড়াইলা? খুব ভালো করে যুবকরা শুনো, তাফসীর মাহফিল। হে আদম, তোমার জন্যই তো আমি হাওয়াকে বানাইছি। কথা বলেন ঠিক আছে? কথা বলেন ঠিক কিনা? কিন্তু আদম, তুমি যেভাবে প্রেম করে তাকে পাইতে চাও, যেভাবে চোদ্দ তারিখে তাকে নিয়ে বাহিরে যাইতে চাও, এভাবে হবে না। কথা কয় না। চোদ্দ তারিখে যেভাবে তুমি তাকে নিয়ে বিশ্ব ভালোবাসা দিবস পালন করতে যাও, হবে না। কথা কয় না। কারণ তুমি ছাগলের তিন নম্বর বাচ্চা নয়, তুমি হলে বীরের জাতি, শেরের জাতি। কথা বলেন ঠিক কিনা? ছাগলের তিন নম্বর বাচ্চা তো দুইটা দুধ খায়, পেট ভরে লাফায়, আর একটা কিন্তু বানিয়ে পাইছে না দুধ খাইব ভিত্তিক। কিন্তু যখন ও দুইটা লাফায়, হে কি বয়ে থাকে না লাফা? এরা যদি জিজ্ঞাসা করেন তুই লাফাস খা, কথা কয় না। এরা তো দুধ খাইছে, পেট ভরছে, লাফাইতেছে। এখন এই দুইটা লাফাইতেছে কি লেগে? দুইটা কেন লাফায়? কথা কন। সুতরাং মুসলমান, বিজাতিরা লাফাবে, বিজাতিরা বিভিন্ন আমোদ ফুর্তি করবে, তামাশা করবে। কারণ আদ-দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। দুনিয়াটা ইমানদারদের জন্য জেলখানা, বেঈমানদের জন্য জান্নাত। ঠিক না? আগে যখন খোলা ট্যাঙ্কি ছিল, মুরব্বীরা কইতে পারবে, পিচ্চিরা তো এখন কইতে পারবে, তো ডিজিটাল গুলা পাই, তাই না? এই জন্য তো সবগুলো মেড ইন চাইনা, আর মুরব্বীরা হলো সব মেড ইন জাপান। ওরা মাছের কাটা মাটা মুড় মুড় করে খায় ফেলা, কিচ্ছু হয় না। আর এখনকার গোলা মেরে মাছ দিলে যদি একটা লাইগা যায় আর খাওয়া হারাম। আমি যখন মাঝে মধ্যে মাছের কাঁটা ভাজতাম, আমার দাদা আমারে কইতো, কি কাঁটা ভাজ খা, কাঁটা নিয়ে কি খাওয়া যায়? কত কাঁটা ভিতরে ফালায় মেশিনের মধ্যে মুড় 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 আওয়াজ করছে, কথা কয় না। আর এখন সব মেড ইন চায়না। আর চায়না হবে না কেন? এগুলো তো সিজারে আইসে দুনিয়াতে, কথা কয় না। আর আমরা কোনো সিজারে আসে না, আমরা ডাইরেক্ট আইছি, কথা কয় না। বলবেন কেউ যে আমাকেও কি দোষ, আমাকে মা বাবা সিজারে নিয়ে এলো কা, ঠিক কিনা?
আল্লাহ আল্লাহ। আর ভাইরা, যে কথা বলতেছিলাম, হযরতে আদমকে আল্লাহ ডাক দিয়া বললেন, মাহিয়া আদম হাত্তা তুআদ্দি মাহরাহা, তোমার জন্য বানাইছি নারীদেরকে, তোমাদের জন্য বানাইছি, তবে বিবাহ বন্ধনের মাধ্যমে চোদ্দ তারিখের ভালোবাসা দিবস পালন করে নয়। এই যুবকরা ভালো করে বুঝো, তুমি বীরের জাতি, তুমি ওই সমস্ত ছাগলদের সাথে লাফানোর জাতি নয়। ওদের পরকাল নেই, জান্নাত নেই, শুধু এমন মার দেওয়া হবে ফেরেশতারা শুধু আন্দা দুন্দা পিটাইবে। আন্দা দুন্দা পিটানো বুঝেন তো, মায়ের ওই যে হারানো মানিক যেভাবে পিটাইছে, আপনারাই তো মারছেন, কথা বলেন না। হারানো মানিককে সিলেটওয়ালারা পাইছে বর্ডারের মধ্যে, সবাই গনিমতের মাল পায় অংশগ্রহণ করতে গেছে, কথা কয়। আল্লাহ কয় এর কপাল আছে করবি কি? কারণ এক হয়েছিল যারা বয়ান করে, বক্তা ওয়াজ করে, এদের ওয়াজের মধ্যে বয়ানের মধ্যে এরা এদের ইনকামের মধ্যে দুদকরে বসেছিল ইনকাম ট্যাক্স লাগাইতে যখন ক্ষমতায় ছিল তখন। তা আল্লাহ আলেম আমাদের ডাক দিয়ে কয়, তোমরা টেনশন করো না, এমন একটা সময় আসবে সিলেটের মানুষের নিজের নিচের অংশের মধ্যে ইনকাম ট্যাক্স লাগাইবে, তাই না? আরে এমন ট্যাক্স লাগান লাগাইছে সিলেটের মানুষ, ডাক্তাররা শেষ পর্যন্ত রিপোর্ট দিতে কয় যে নিচের অংশে যে পরিমাণ ট্যাক্স লাগছে এটা টিকানো কঠিন। আল্লাহ কয় কার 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 ইনকামের মধ্যে ট্যাক্স লাগছে দেখ এখন, কথা কয় না। মিয়া, নাইবে রাসূলদের সাথে দুশ্মনী রাখো না, উলামায়ে কেরামদের সাথে দুশ্মনী রাখো। আল্লাহ সরাসরি যুদ্ধের ডিক্লার দিয়েছে, ঠিক কিনা বলেন? মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। উলামায়ে কেরামদেরকে জিজ্ঞাসা করেন, কোন গুনাহ সম্পর্কে আল্লাহ যুদ্ধের ডিক্লার দেন নাই, দুইটা গুনাহ সম্পর্কে যুদ্ধের ডিক্লার দিয়েছেন, একটা সুদি কারবার আর একটা আলেম ওলামাদের সাথে সারা দুশ্মনী রাখে। এরা নাইবে রাসূল, ওয়ারাসাতুল আম্বিয়া, খায়া না খায়া দিনের খেদমত করে, পাঁচ হাজার দশ হাজার টাকা বেতন নিয়ে চব্বিশ ঘন্টা মাদ্রাসায় পড়ে থাকে। তারপরে গিয়ে দেখো কত শান্তিতে বসবাস করে, বউ বাল বাচ্চা নিয়ে দস্তরখানে বসে শাক শুটকি দিয়া খায়, আল্লাহ শুকরিয়া আদায় করে, আল্লাহ কত শান্তি দিলা। আর এই দুইজনে সাহেব সাহেবা দুইজনে সরকারি চাকরি করে, বেতন পায় দুই লাখ তিন লাখ টাকা করে, বাসায় যখন আসে তখন কিলাকিলির আসর শুরু হয়, ঠিক না? একটা একটা জায়গায় তোমার দেরি হইল কা, যানজটে আটকা পড়ছে না, বুঝি তো কিসের যানজট, এটা গাড়ি ঘোড়ার যানজট না মানুষের যানজট। আরেকটা কয় তোমার দেরি হইল কা, দেরি হয়েছে ওই যে আসতে একটু অফিস থেকে বাইরেতে, হ বুঝছি তো নাইট ক্লাবে গেছিল। এ এক কথা দুই কথা নমরুদের মতো, কিরে হাত থাকতে মুখে আবার কথা কিসের? এটা হারামজাদা নমরুদের চরিত্র। যারাই দেখবেন হাত থাকতে মুখে কথা কিসের বলে, বোঝা গেল এর ব্লাডের মধ্যে নমরুদের ব্লাড ঢুকে আছে। কারণ নমরুদ ইব্রাহিম আলাইহিস সালামের সাথে কথা কয়া পারে নাই, তর্ক করে পারে নাই। ইব্রাহিম আলাইহিস সালাম যখন বলল আমার আল্লাহরে মানো, এগো তোমার আল্লাহ কে? আমি নিজেই তো আল্লাহ। আর আসতে নাউজুবিল্লাহ কি, তুমি আবার আল্লাহ হইলা কেমন করে? কই আল্লাহ, আমিও তো হায়াত মতের মালিক। তখন বলল তুমি হায়াত মতের মালিক তো দেখাইতে পারবো? কয় তো দুইটা জেলি জেলখানার কয়দিকে ডাকছি, দেখে একজনের বলল তুমি বেকসুর খালাস, আর জল্লাদ ডাক দিয়া আরেকজনকে হত্যা করে ফেলল। এখন নমরুদ দেখ কয় দেখছো একজনের মারলাম আরেকজনের জিন্দা করলাম। ইব্রাহিম আলাইহিস সালাম মাথায় হাত দিয়া কয় মগা তো জীবনে বউ মগা দেখছে, কিন্তু এই জাতীয় মগা আমার জীবনে দেখি না। ঠিক না? এত তার শিখছে, তার অনেক সময় লিক হয়, জোড়া দিলে আবার লাগে, কিন্তু এর তো এমন পচা পড়ছে তার, এটা তো লিক এমন হইছে জোড়া দিলেও লাগবে না। কারণ যে বেটা আগের থেকে জিন্দা, হ্যাঁ এটারে সাইরা দিছে, কয়টারে জিন্দা কর মগা না। আর যত বিধর্মী আছে সবগুলো মগা। এই যে আমেরিকার প্রেসিডেন্ট, এর নাম হলো ডোনাল্ড ট্রাম্প। যত ময়লা আবর্জনা আছে সবগুলো এর এখানে জমা হয়েছে, এটার নাম হলো ডোনাল্ড ট্রাম্প। এ শয়তানের বাচ্চা কইছিল ফিলিস্তিনের মধ্যে আগুন লাগাইব, আল্লাহকে লাগাই দিছে আমি। কথা বল ঠিক কিনা? দাবানল ধাও ধাও করে জ্বলা শুরু হয়েছে, কোন ফায়ার সার্ভিস গিয়ে এটাকে কন্ট্রোল করতে পারে না। আল্লাহকে দেখ আগুন আমার গোলাম, তোর গোলাম। আমাকারু আমাকার আল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না, ঠিক না? বড়শিতে যখন মাছ ধরে, জীবনে ধরছেননি কখনো? পুকুরে নদীতে মাছটা বড়শিতে লাগার পর বাপরি ওর শক্তি দেখে লাফ মারে, এদিকে যায় এদিকে, আর কয় কি তুমি আমারে ধরছ, দেখবা তোমার বারোটা বাজাবো। মালিকে তখন মুসকে হাসি দেওয়ার সুতা সারে, দেখি তোর শক্তি কতটুকু আছে, ঠিক না? একটা পর্যায়ে মা যখন তার শক্তি শেষ হয়ে যায়, মালিকে কিন্তু তাকে আস্তে আস্তে টান দেয়। এবার মাছ আর লাফালাফি করে না, এবার মাছ এদিক সেদিক যায় না, টান দে তো সোজা হয়ে আসে। বাচ্চারা যখন ঘুড়ি উঠায় উড়ায়, দেখবেন এটা উপরে গিয়া মাথা লাগায়। আপনাদের সিলেটে মনে করে না, বাচ্চারা বুঝে না, এটা উপরে গিয়া মাথা নাড়া দেয় আর কয় আমি আর আসবো না, আমি আর আসবো না। কথা কয় মালিকে তার সুতাগুলো ছাড়ে আর বলে যতটুকু উপরে যাওয়ার যায়, গোড়াটা কিন্তু আমার হাতে। একটা বার যখন এভাবে এটাকে ভাঁজ করতে থাকে, আসে না আসে না। আল্লাহ ডাক দেয় কয় ফালাম্মা নাসুমা যুকিরু বিহি ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি শাই হাত্তা ইযা ফারিহু বিমা উতু আখাযনাহুম বাগতাতান ফাইযা হুম মুবলিসুন। দিনদারি যাদের মধ্যে নাই, দুনিয়ার যেই দিকে হাত দেয় সেই দিকে লালের লাল আছে না। নামাজ পড়ে না, রোজা রাখে না, হালাল হারামের ধার ধারে না, ব্যবসায় উন্নতি, জমি জামাতে উন্নতি, চাকরিতে প্রমোশন, এ কি কয় জানে না আমি বালা, নামাজ পড়ি না, রোজা রাখি না, যেদিকে হাত দিই সেদিকে লালের লাল। কথা গান। এ হুজুর বড় হুজুর, নামাজ পড়ে, তাহাজ্জুদ পড়ে, ইশরাক পড়ে, আবিন পড়ে, কপালে দাগ হয়ে গেছে, বিপদ আপদ যায় না। কখনো তিনি নিজে অসুস্থ, কখনো হের বউ অসুস্থ, কখনো ছেলে অসুস্থ, কখনো নাতি নাতর অসুস্থ। কথা গান। আমি তো বালা। মসজিদের ভিতরে গিয়ে হের ছাগল ঢুকছে, খাদেম সাহেব তার সাথে দেখা হয়েছে, বুকের মধ্যে মাথার মধ্যে হাত দিয়ে কো ভাই আপনার ছাগলটা কিন্তু মসজিদে ঢুকছিল, একটু খেয়াল রাখেন। খাদিম সাহেবের পিঠের মধ্যে হাত বোলায় কো হুজুর মনে কিছু নিন না, এটা তো হাইওয়ান জানোয়ার বুঝে না, আমারে কোনোদিন মসজিদে দেখছেন? ঠিক না? হে বুঝে, এই জন্য কই জানা মসজিদে যায়। मोहब्बत में मुसीबत है, ये कुदरत की हकीकत है, मोहब्बत में मुसीबत है, ये कुदरत की हकीकत है, जहाँ बारिश बरसती है वहाँ बिजली कड़कती है। যেখানে ভালোবাসা আছে সেখানে কিছু পরীক্ষা নিরীক্ষার ব্যাপার আছে না নাই? আল্লাহ কয় আমি যাদেরকে ভালোবাসি, আমি যাদেরকে জান্নাত দেব, যাদেরকে আমি শান্তি দেব, তাদেরকে মাঝে মধ্যে কিছু বিপদ আপদ দিয়া পরীক্ষা করি। আর যাদেরকে ভালোবাসি না, এরা হলো ফেরাউনের মতো, জীবনের সর্দি ঠান্ডা কিছুই লাগবে না। যখন আমি আল্লাহ ধরব রে, লোহিত সাগরের পানি খাওয়াইয়া তাকে পেটটাকে ডুল বানাবো।
তখন যতই ফেরাউন বলক, আমানতু বিল্লাহিল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল ওয়া আনা মিনাল মুসলিমিন। আল্লাহ, আমি একজন পাক্কা ইমানদার। আল্লাহ কই, তুই আগে বলতে পারছিলি না, এখন সময় শেষ, কথা বলেন ঠিক। এ যুবক, তাইলে কি বলতে চাইলাম, দুনিয়াদার যারা বেঈমান যারা, আল্লাহ বলেন দুনিয়াতে এরা আমোদ ফুর্তি করবে, দুনিয়াতে তারা খেল তামাশা করবে, তাদের পরকালে শুধু পিটন আর পিটন, শুধু শাস্তি আর শাস্তি। আর তোমরা তো যুবক জান্নাতে গিয়ে মস্তি করবে, জান্নাতে গিয়ে তোমার প্রেমিকার সঙ্গে আলোচনা করবে, জান্নাতে গিয়ে তোমার গার্লফ্রেন্ডকে নিয়ে বাগানে বাগানে ঘুরবে। আর আসতে সুবহানাল্লাহ, কোরআনে আছে না নাই? আল্লাহ পাক ডাক দেয়া বলেন, ওয়াহুরুন ঈন কামসালিল লুলুইল মাকনুন জাযাআন বিমা কানু ইয়ামালুন। এ যুবক, দুনিয়ার যার সঙ্গে তোর প্রেম হয়েছে, এটা তো আস্তে একটা বাটফার সিটার ধোঁকাবাজ। যেমন আজকে তোর সঙ্গে প্রেম করছে, খবর নেওয়া দেখ আরো দশটার সাথে এর সম্পর্ক আছে, কথা কয় না। সুতরাং এটা দুই নাম্বার, আমি আল্লাহ তোর জন্য যে প্রেমিকা রাখছি, তোর জন্য যে গার্লফ্রেন্ড রাখছি, এরা হলো ইনটেক। এরা একটা যদি কনিষ্ঠা আঙ্গুলটা দুনিয়ার মধ্যে প্রকাশ করে, গোটা দুনিয়ার সূর্যটা মলিন হয়ে যাবে। একটা বার যদি থুতু ফেলি দে সাগর মহাসাগরে, গোটা সাগরের পানিটা মেশকে আম্বরের চেয়ে বেশি সুগন্ধি হয়ে যাবে। আল্লাহ আল্লাহ লোভ দেখায় যুবকদেরকে যেন বিজাতীয় নোংরা কালচারে না যায়। কথা বলেন ঠিক? আরে মুসলমান হবে বীরের জাতি, মুসলমানের আওয়াজ হবে বীরের মতো, যেমন শাহজালাল ইয়ামানের আওয়াজ ছিল। গুলি করে গৌর গোবিন্দরে মারছে, আজান দিছে, আল্লাহু আকবারের আওয়াজ দিছে, তার তখতে তাউস টুকরো টুকরো হয়ে মাটিতে পড়ে। ঠিক কিনা বলেন? জোয়া দিয়ে ফারাসে উঠি গজে হাওয়াহি তাকবীর হা, এটি তো তাকবীরের আওয়াজ। जो वादी फारा से उठी गोजी है वही तकबीर है, हस्ती के सनम खानों के लिए, हस्ती के सनम खानों के लिए होता है हरम तामीर। इल्म हुनर का गहवारा, तारीख का वो शह पारा है, हर फूल आए के शोला है, हर सर्वा यहाँ मीनारा। खुर्शीद ये दीन अहमद का आलम के उफ़क़ पर चमकेगा। अल्लाहु আকবার। তুমি মিয়া মনে করছো ষড়যন্ত্র করে দিনের লাইট অফ করে দিবে, তাফসির মাহফিলের অনুমতি হাত গেলে তুই হুঁশইতে, এরকম সময় বোধ বাংলাদেশে যায় নাই। হা হা বেটা, এখন তো তোরে বাটি চালান দিও পাওয়া যাবে না, কথা কয় না। আছে যেগুলো ফাইজলামি করতে গেলে পাওয়ারফুল টর্চ মারলে লাইট মারলে পাওয়া যাবে। এই দিনের লাইট কে জ্বালাইছে? তুই কি ষড়যন্ত্র করে অফ করে দিতে পারবি? খুরশীদ দীন अहमद का आलम के उफ़क़ पर चमकेगा, ये नूर हमेशा चमका है, ये नूर हमेशा चमका है, ये नूर बराबर चमकेगा। इल्म हुनर का गहवारा, तारीख का वो शह पारा है, हर फूल आए के शोला है, हर सर्व यहाँ मीनारा। তাইলে আমরা বীরের জাতি। আমি আয়াত তিলাওয়াত করেছিলাম আর বিশ্ব আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, এটাও আল্লাহর একটা কুদরতি নিদর্শন। আল্লাহ সূরা রহমানের মধ্যে বলেন, আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। বাক শক্তি আল্লাহ দিয়েছেন। তুমি মাতৃভাষায় কথা বলবে, বাংলায়, ইংরেজিতে, আরবিতে, উর্দুতে, ফার্সিতে, হিন্দিতে, বাবা আদম আলাইহিস সালাম দুনিয়াতে এসে সব ভাষা প্রয়োগ করেছে, সুবহানাল্লাহ। আর এই ভাষাগুলোই তার সন্তানদের মধ্যে বিক্ষিপ্তভাবে আল্লাহ দিয়েছেন। এটা আল্লাহর একটা কুদরতি নিদর্শন, সুবহানাল্লাহ। তাইলে আমরা আমরা পণ করতে পারি যে না, আমরা মুসলমানের সন্তান, আমরা থার্টি ফার্স্ট নাই, আমরা ভ্যালেন্টাইন্স ডেতে কোনোদিন যাব না। হাত তোলো, হাত তোলো যুবক, হাত তোলো। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, কোরআন সুন্নাহর আলো। না না, ঘরে ঘরে জালো, এটা ডিলেট, এটা বাদ। এখন হাত নামা, হাত নামা, ওটা এখন হবে কোরআন সুন্নাহর আলো, আগত সংসদে যাবো। কথা কয় না, জোরে বলেন ঠিক কিনা? যারা কোরআন আইন দেশে চালু করবে না তাদেরকে আমরা পার্লামেন্টে দেখতে চাই না, ঠিক কিনা বলেন? এটা মুসলমান কান্ট্রি, এখানে কোরআনী আইন চলবে, ঠিক কিনা বলেন? তাইলে দেশের মানুষ শান্তিতে থাকবে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন যেন সব রকমের বিজাতীয় কালচার আমরা বর্জন করতে পারি, মুসলমানি কালচার যেন আমাদের মধ্যে আমরা সৃষ্টি করি।